ঘরেরও বাহিরে দণ্ডে শতবারে তিলে তিলে আইসে যায়। এ বাবা, এই যে তোমাদেরকেও বলি, সারা জীবন তো কীর্তন করে গেলে, আবার বলো তো এই দণ্ডে শতবারটা কি? তোমরাও বলো, বলো বলো।
হরিব।
এই যে রাধারানী যে বলল ঘরেরও বাহিরে দণ্ডে শতবারে তিলে তিলে আইসে যায়, যে বাবা এই দণ্ডে শতবার, এই শতবার মানে কি সাতবার? হ্যাঁ, শত শতরত্ন সাতবার বাবা। কিন্তু এর তত্ত্বটা দিব শনিবার, শোনেন, মনে রেখো, আমাকে মনে করিয়ে দিও বাবা।
হা হা হা।
তে বাবা, সব কথা আসরে বলা যাবে না, কেননা শোনো, সব কথা যদি আসরে বলা যাইতো তাহলে গুরু শিষ্য বলে কোনো জিনিস থাকতো না বাবা। গুরু শিষ্য বলে কোনো জিনিস থাকতো না। বাহিরে মহাপ্রভু করলো লাখো লাখো ভক্ত নিয়ে নাম সংকীর্তন, আর 3.5 জন অন্তরঙ্গ ভক্ত নিয়ে করলো প্রেম আস্বাদন। বাইরে যত ভক্ত ছিল বললে, বাইরের ভক্তগণ তোরা যত আছিস যত পারিস একটু হরিনাম কর।
হা হা হা।
আর ঘরের ভিতর 3.5 জন ভক্ত যেগুলো ছিল বাবা, ঘরের মধ্যে কপাট দিয়ে বলছে তোরা যত পারিস শুধু নাম করিস না, নামের সাথে কামও কর। হরিব
হরিব।
এ বাবা, সব কথা সব স্থানে বলা যায় না, এই জন্যে গুরু আশ্রয় গ্রহণ করতে হয়, এই জন্যে গুরু ধরতে হয়। গুরুদেব এমন একটা বস্তু বাবা, আমরা তো বুঝি না, মানির মান দিতে জানি না, নিজে 3.5 হাত যার মনে চায়, কিসের গুরু গোসাই কিসের কি ভক্ত, যার মনে চায় 3.5 হাত বাবা। এই যে পাগলের একবার খেয়ে উঠে গেলে পাগলা আর থামে না বাবা। এই যে একটা কথা বলি, সাধুগুরু বৈষ্ণব, সাধুগুরু জীবের কাছে যাহা ঘৃণার পাত্র বাবা। এই যে ইও কিন্তু বাবা একজন কীর্তনিয়া, কীর্তন শিখেছিল। হ্যাঁ, আমার কিন্তু অন্তরের মানুষ, ভালোবাসার মানুষ, তার নাম বৃন্দাবন কৃষ্ণ। কে বাবা শোন ভাই শোন, এই যে না ছেলেটা খুব ভালো, খুব ভালোবাসা। কে বাবা, সাধারণ জীবের কাছে যেটা ঘৃণার পাত্র বাবা, সেটা একমাত্র সাধুগুরু বৈষ্ণবের কাছে সেটা হচ্ছে অমৃত পাত্র, সেটা হচ্ছে অমৃত পাত্র। জীবের কাছে যাহা ঘৃণার পাত্র, সাধুগুরু বৈষ্ণবের কাছে সেটা অমৃত পাত্র। সাধুগুরু বৈষ্ণবের কাছে অমৃত পাত্র বাবা। এই যে একটি ইঙ্গিত দিলাম, এই যে আমার অপরাধ নিও না বাবা, আমার মায়েরা, ছোট বোনেরা, এই যে বৌদি মনিরা, জলের নিচে কালী পূজা দেখেছো? মাসে মাসে নক্ষত্রে নক্ষত্রে পাঠ হয় মায়েদের। কি বলে? ঠাকুর সেবা করা যাবে না, সাধুগুরু বৈষ্ণবকে জল খাওয়া দিবা যাবে না। কেন যাবে না? বলেছে গাও খারাপ হয়েছে। বাবা আমি একটা কথা বলি, ইঙ্গিত দিয়ে গেলাম, শুনতে খারাপ বাবা। আমি গোপাল মহন্ত যেই কথায় হাত দিব, রাত দিন তফাৎ, তার ভিতরে কিছু আছে না আছে বাবা?
হরি বল
ওই ঘোড়া বাজানা কীর্তন গোপাল মহন্ত করে না, গুরুর কৃপা বলে যতটুকুই করে বাবা, কিছুই তো জানি না, যার কীর্তন সেই করে। পারলে নিজে ভক্ত তো হইতে পারিনি, নিজে হয়ে অন্যরে বানানোর চেষ্টা করতেছি বাবা। এই যে বলি মায়েরা, আমি এক শিষ্যের বাড়িতে গেছিলাম এই কয়দিন আগে, তে শিষ্যের বাড়ির থেকে আসতেছি, আমি শিষ্য বললাম, মারে অনেকদিন পর এসেছিলাম, আজকে চলে যাব, একটু স্নানের জলটা একটু তুলে দে মা। না বাবা, আমার গাও খারাপ হয়েছে, আমি জল দিতে পারবো না। বলে বেটি তুই হয়তো জানিস না বাবা, এই এই তোদের মতো সাধারণ জীবের কাছে যেটা ঘৃণার পাত্র বাবা, সেটা হচ্ছে সাধুগুরু বৈষ্ণবের কাছে অমৃত পাত্র, যেটা সারাদিন ধ্যান ধারণা করলেও যেটাকে পাওয়া যায় না। হরি,
হরি বল হরি বল।
যেটাকে পাওয়া যায় না বাবা। মারে, এগুলো গুরুভেদি কথা, আত্মতত্ত্ব কথা বাবা। এগুলো না মরিলে বাবা বাসার দেশে যাওয়া যায় না, না মরিলে বাসার দেশে যাওয়া যায় না, পাপ না করিলে পুণ্যর ভাগ পাওয়া যায় না। পুণ্য যদি করতে চাও মন পাপের বকে আগে ধাবিত হও, আর স্বর্গে যদি যাতে চাও রে মন নরকের পথে ধাবিত হও।
হরি বল।
বাবা নরকের পথে ধাবিত হও। এ বাবারে, ঝাল না খাইলে মিষ্টির স্বাদ বোঝা যায় না, পাপ না করিলে পুণ্যের ভাগ তো বোঝা যায় না।
হরি বল হরি বল।
এ বাবারে, এই যে এগুলোই হচ্ছে আমাদের ভজন প্রক্রিয়া। ওরে রাই কেন বা এমন হইল,
আরে সখী রে,
রাই কেন বা
ওরে রাই কেন বা এমন হইল,
এমন হইল।
আর গুরু দুরজন ওরে ভয় নাহি মন,
এসে
কোথা বাকি দেবতা পাইল,
আর গৌর ভব
কোথা বাকি দেবতা পাইল।
কত কি ভাব আইল রে, কত কি ভাব আইল।
রাধে গুরু জনা
আহা,
ওরে ভয় করে না,
আরে ভাই
ভয় করে না।
এসে
কোথা ওরে কি দেবতা পেয়েছে বলে রাধে আজি গুরু জনা জনা ওরে ভয় করে না।
ওরে কি দেবতা পায়ে ওরে ভয় করে না
আর রাই কেন
হলো সখীরে রাই কেন বা এমন ভালো।
ললিতা বিশাখা চম্পকলতা এরা বলছে, বলো সখী, আমার যে ঘরে আর মন থাকিতেছে না, আমার যে ঘরে আর মন থাকিতেছে না।
হা হা হা,
ঘরে গেলে বাহির হতে মন চাই, আর বাহির হলে ঘরের ভিতর যাইতে মন চাই।
হরি বল হরি বল।
বাবারে, কোন ঘর? ওই দালান কোঠা, সেই ঘর, সেই ঘরের বাহির ঘর না, এই 3.5 হাত এই দেহ ঘর, এই দেহ ঘরের মধ্যে ওরে সোনার মানুষ আসে আসে, আবার যায় আসে।
আমার সোনার মানুষ
এসে ভাই
ওই নাই আসে আসে
ওরে তার ধরার সন্ধান কেবল গুরুর কাছে, কেন ঘরে বাহির এক হয় রে।
হরি বল হরি বল।
ঘরের বাইরে
দর্শন গুরুর কাছে।
ও সে
এসে ভাই।
আমার সোনার মানুষ আসে, সোনার মানুষ যায় রে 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 রে।
হরি বল।